অর্ধেকেরও কম দামে যদি আপনারা একটা এইচপি ওমেন গেমিং ল্যাপটপ পান, তাহলে আপনারা কেন নেবেন না? আর সেই এইচপি ওমেন গেমিং ল্যাপটপ আমরা দিচ্ছি অর্ধেকেরও কম দামে। 20,000 টাকার মধ্যে একটা কোর i7 laptop দিব তাদের জন্য। কোর i7 একটা ল্যাপটপ ডেডিকেটেড 4 GB graphic সহ মাত্র 20,000 টাকা এই ভিডিওর অফার। একদম 180 রোটেট আলট্রা স্লিম এসারের একটা মডেল, যেই প্রোডাক্টটা কিন্তু আপনারা জানেন ব্র্যান্ড নিউ অনেক টাকা, এটাতে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট চলছে। আছে ম্যাকবুক এয়ার 18-19-এর মডেল, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে। ম্যাকবুকের ফিল চান কিন্তু অপারেটিং সিস্টেমটা চান উইন্ডোজ, তারা কিন্তু সবসময় পছন্দ করেন সারফেসের ল্যাপটপ। সারফেসের ল্যাপটপ গো জানেন আপনারা নতুন কিনতে গেলে প্রায় কিন্তু 80,000 টাকার উপরে আপনাদের গুনতে হয়। সেই ল্যাপটপ যদি আমি আপনাদের কাছে মাত্র 34,000 টাকা দিই, তাহলে কেন সারফেস নেবেন না? আসসালামু আলাইকুম, Muaza_IT থেকে আপনাদের অনেক পরিচিত আমি লিমন ভাই আজকে আছি। আজকে কিন্তু আমাদের নতুন শপ উদ্বোধন উপলক্ষে এই শপে কিন্তু স্টার্টিং প্রাইস কোর i7 আজকে ল্যাপটপ দিব মাত্র 20,000 টাকা। শুধু তাই না, আজকে আমাদের কাছে কিন্তু core i7, core i9, GTX, RTX সহ সকল গ্রাফিক্সের কাজ করার জন্য এবং গেমিং করার জন্য সকল ল্যাপটপ পাবেন কিন্তু মার্কেটের প্রায় অর্ধেক দামে। যেই ল্যাপটপগুলো নতুন কিন্তু 3-3.5 লাখ টাকা, সেই ল্যাপটপগুলো আজকে আমাদের প্রায় অর্ধেকের দামে পেয়ে যাবেন এবং একদম লেটেস্ট মডেল। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটা। একদম প্রিমিয়াম ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পাবেন। প্রথমেই যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু খুবই পপুলার এইচপির ওমেনের একটা ব্র্যান্ড। আপনারা জানেন ওমেন কিন্তু কিনতে গেলে প্রায় 2.5 থেকে 3 লাখ টাকা লাগে। সেই ক্ষেত্রে Open Box কন্ডিশন ওমেন কিন্তু এখন আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই হাই পারফরমেন্স। আমি যদি আপনার প্রসেসরটা দেখাই, কোর i9 12 generation একটা এইচ প্রসেসর এবং এই প্রোডাক্টটাতে কিন্তু RTX এর 3060 DDR5 এর 6 GB dedicated graphics পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা খুবই স্মুথলি গেমিং করতে পারবেন। প্লাস আপনারা কিন্তু এডিটিংয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আপনারা ব্র্যান্ড নিউ কিনতে যান, আপনাদের কিন্তু 2 থেকে 2.5 লাখ টাকা লেগে যাবে। সেখানে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অফারে পেয়ে যাবেন প্রায় 1,35,000। আর যেহেতু আজকে ভাই ভিডিও করছে, ভাইয়ার কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ভাইয়ের নাম বললেই এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা। এটা চলবে আগামী 3 দিন। আর এছাড়াও কিন্তু আজকে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ একটা ভিডিওতে পেয়ে যাবেন। নেক্সট যেটা আপনাদের দেখাবো, অনেকেই কিন্তু চান একটু মিড রেঞ্জের মধ্যে গ্রাফিক্স সহ ল্যাপটপ এবং তারা কিন্তু আসুসের ল্যাপটপটা খুবই পছন্দ করেন। আসুসের রগ, যেটা কিন্তু RTX 3050 graphics দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জ কিন্তু খুবই লো, 75-এর মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে RTX এর কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আর যদি অনেকের আন্ডার 60 বাজেটও থাকে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে আসুসের টাফ গেমিং এবং ভিক্টাসের বিভিন্ন মডেল অথবা যদি আপনারা লেনোভো LOQ চান, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বাজেটের কারণে ম্যাকবুক নিতে পারতেছেন না অথবা ম্যাকবুক নেওয়ার খুবই দরকার প্রফেশনাল কাজ করার জন্য, কিন্তু আপনারা জানেন একটা হাই কনফিগার ম্যাকবুক নিতে 2 লাখ টাকা 2 লাখ টাকার প্লাস কিন্তু লেগে যায়। সেইখানে কিন্তু আমাদের কাছে Core i9 dedicated graphic সহ, যেটা 32 GB RAM, 1 TB storage। আপনারা জানেন 32 জিবি 1 টিবি দিয়ে একটা ম্যাকবুক, এই প্রোডাক্টগুলো কিন্তু যেগুলো 2019-এর মডেল, প্রায় 2,60,000 থেকে 70,000 টাকা প্রাইস ছিল। সেই কারণে কিন্তু অনেকেই কাজের জন্য দরকার ছিল, কিন্তু বাজারের জন্য নিতে পারে নাই। তাদের জন্য কিন্তু এখন এগুলোর প্রাইস কিন্তু অনেকই কমে গেছে। এই Core i9 যেটা 32 জিবি 1 টিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 73,500 টাকা, 16 ইঞ্চি রেটিনা ডিসপ্লে দিয়ে, একদম Open Box কন্ডিশন। যেই প্রোডাক্টটা নেওয়ার পরে 3 থেকে 4 বছর অনায়াসে চালাবেন, এডিটিং, গেম সব করতে পারবেন, কারণ এটাতে ডেডিকেটেড 4 জিবি গ্রাফিক্স আছে। যেহেতু এখন হাতের নাগালে এসে পড়েছে, এই অফার কিন্তু মিস করা যাবে না। সরাসরি চলে আসবেন আমাদের শপে ডিসকাউন্টে ম্যাকবুক নেওয়ার জন্য। 40,000 বলে কি আপনি ম্যাকবুক ইউজ করতে পারবেন না? একদমই ভুল। আমাদের কাছে ম্যাকবুক এয়ার 18-19-এর মডেল, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র 40,000 টাকার মধ্যে কিন্তু ম্যাকবুকের এই মডেলগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 17 প্রো, 17 এয়ার, 18, 19-এ কয়েকটা মডেলে আছে।
লিমন ভাই, ইউজ ল্যাপটপ নিতে অনেকেই ঠকার ভয় পায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে বলবো এটা ভয় পাওয়াটা অবশ্যই জরুরি। যেহেতু বাজেট কম তাই বলে কিন্তু ভয়টাও বেশি, কারণ বাজেট কমের কারণ বাজেট বেশি হলে কিন্তু সবাই চায় নতুন নেওয়ার। যেহেতু বাজেটটা কম, ইউজ ল্যাপটপ চেক করার কি ক্ষেত্রে একটা ল্যাপটপ কীভাবে চেক করবেন এইটা নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে মজাইটিতে পেয়ে যাবেন। সেগুলো দেখে যদি আপনারা বুঝে শুনে একটা ল্যাপটপ নিতে পারেন, 2 থেকে 3 বছর একটা ল্যাপটপ কিন্তু অনায়াসে চালাতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু আপনি একটা ডিজিটাল ডিভাইস নেবেন ডিজিটাল কাজ করার জন্য, অবশ্যই যাচাই বাছাই দেখে শুনে যদি একটা ল্যাপটপ নিতে পারেন, আপনারা কিন্তু অনায়াসে একটা লম্বা সময় নিয়ে চালাতে পারেন। আর আমাদের কাছে কিন্তু প্রচুর প্রোডাক্ট আসে, অনেক সময় দেখা যায় অনেক প্রোডাক্ট কিন্তু ফুললি চেক করা হয় না। আমি বলবো আপনারা কিন্তু ভালো করে যদি দেখে শুনে একটা ল্যাপটপ নিতে পারেন, আমাদের যে রিপ্লেস গ্যারান্টি পলিসিটা আছে 15 days, 5 year service warranty, আপনাদের উচিত কিন্তু 15 দিন একটা ডিভাইস ভালো করে দেখাশোনা করা, কারণ 15 দিনের পর 15 দিনের মধ্যে কিন্তু আমরা প্রোডাক্টটা কোনো প্রকার ফল্ট পেলে ফুল চেঞ্জ করা একটা দিয়ে দিব। সেক্ষেত্রে আমি সবাইকে বলবো ভালো করে জেনে শুনে কীভাবে ল্যাপটপ চেক করতে হয়, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারেন, এসে ভালো করে চেক করে নিয়ে যাবেন। আর একটা ডিভাইস যেহেতু ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি আপনারা 5 বছর পাবেন। ম্যাকবুকের ফিল চান কিন্তু অপারেটিং সিস্টেমটা চান উইন্ডোজ, তারা কিন্তু সবসময় পছন্দ করেন সারফেসের ল্যাপটপ, কারণ সারফেসের ল্যাপটপের যেমন sound quality, build quality plus display quality সব কিন্তু হয় একদম অসাধারণ। আর সেই সারফেস যদি হয় বাজেটের মধ্যে, তাহলে কেন সারফেস নেবেন না? এখন আমাদের কাছে সারফেস যেটা laptop 4 Core i5 11 generation 512 storage দিয়ে আমাদের কাছে প্রাইস পাচ্ছেন মাত্র 45,000 টাকার মধ্যে, যেটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল প্রায় 55,000 টাকা। যেহেতু আজকে বলেছি ভাইয়ার ভিডিওতে সবগুলোতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, তাই কিন্তু সারফেসও রয়েছে 15 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট। মিড রেঞ্জের মধ্যে এইচপির ওপেন বক্সের ল্যাপটপ খুঁজেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ, তাদের জন্য কিন্তু এইচপির এলিট বুক 845 G10 আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এডিটিংয়ের কাজ করতে পারবেন আর ফুললি প্রিমিয়াম একটা ফিল পাবেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে 16, 512 আর স্টোরেজ বাড়াতে পারবেন। আর এটাতেও আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে। এই প্রোডাক্টটা আমরা মাত্র 49,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা G10 এবং এটা রাইজেন প্রসেসর। এই রেঞ্জের আশেপাশে আমাদের কাছে ইন্টেল দিয়েও আছে। আপনারা যদি G9 বা G10 অথবা G11 চান, জেডবুক চান, সেগুলো স্টকে আছে। যেহেতু একটা ভিডিওতে আমরা জাস্ট একটা ইনফরমেশন দিচ্ছি, আপনাদের যে কোনো মডেল লাগলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। মিড রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ সকল মডেল আছে একদম সর্বোচ্চ ডিসকাউন্টে। এখন যেই প্রোডাক্টটা দেখাবো, এটা কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে, আপনারা অনেকেই খুঁজেন। সেটা যদি হয় আসুসের Core i7 11 generation, একদম রিজনেবল বাজেটের মধ্যে, তাহলে এই প্রোডাক্টটা কেন নেবেন না? প্রোডাক্টটা কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গার সব আছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, Core i7 11 জেনারেশনে এই প্রসেসর দিয়ে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 41,500 টাকা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ কিনতে গেলে আপনাদের অনেক টাকা লাগতো, সেখানে কিন্তু Open Box এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ধেকেরও কম দাম কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঠিক এই বাজেটের মধ্যে যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ চান, আমাদের কাছে কিন্তু একদম বক্স সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিছু প্রোডাক্ট আছে একদম মিড রেঞ্জের মধ্যে। তাদের জন্য কিন্তু আরেকটা প্রোডাক্ট, যেটা MSI 14 7000 series দিয়ে 8 512 জিবি দিয়ে অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বক্স ব্যাগ ইনক্লুডিং অল, মানে আপনার নতুন কিনলে যা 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 পেতেন সবই পাবেন। এই প্রোডাক্টটার আমরা প্রাইস রাখছি মাত্র 46,000 টাকার মধ্যে, ওয়ারেন্টি সহ বক্স সহ একদম লেটেস্ট একটা প্রোডাক্ট। এইবার চলুন, অনেকেই কিন্তু চান 40-এর নিচে একটা ভালো প্রসেসর দিয়ে একটা ল্যাপটপ, যেটা পোর্টেবল হবে, ক্যারি করা যাবে এবং ভালো ব্যাটারি ব্যাকআপ হবে। তাদের জন্য কিন্তু এসারের ইভো সার্টিফাইডের Core i7 11 generation দিয়ে আমাদের একটা প্রোডাক্ট আছে, যেটা 8 512 জিবি দিয়ে একদম 180 রোটেট আলট্রা স্লিম এসারের একটা মডেল। যেই প্রোডাক্টটা কিন্তু আপনারা জানেন ব্র্যান্ড নিউ অনেক টাকা, এটাতে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট চলছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 37,999 টাকার মধ্যে Core i7 11 generation. এছাড়াও কিন্তু Core i7 11 generation আমাদের কাছে এইচপির 360-র আছে, যেটার প্রাইস কিন্তু প্রায় কাছাকাছি 37 থেকে 38। আপনাদের বাজেট যদি 30-এর নিচে থাকে, আমি বলবো 30-এর নিচে বেস্ট মডেল হলো যদি অ্যারাউন্ড 25-এর মধ্যে হয়, 840 G6 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের বাজেট 30-এর মধ্যে হয়, রাইজেন নিতে চান, আমাদের কাছে কিন্তু G7 available পেয়ে যাবেন 29-30-এর মধ্যে। ইন্টেলের নিতে চাইলে ইন্টেলের প্রায় অ্যারাউন্ড 32 থেকে 33, G8 যদি নিতে চান 36 থেকে 37-এর মধ্যে আমাদের কাছ থেকে G8 purchase করতে পারবেন। যেহেতু আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে অনেকেই চান প্রোডাক্ট পারচেস করতে, কিন্তু আপনারা অনেকে দেখা যায় ঢাকায় আসার সমস্যা এবং অ্যাডভান্স করতে কিন্তু অনেক ভয় পান, অনেকেই কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হন।
এছাড়াও
আমি তাদের জন্য বলবো, আমাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনারা আমাদেরকে জাস্ট ইনশিওর করবেন প্রোডাক্ট নেবেন, আমরা প্রোডাক্ট ইনশাল্লাহ কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ারে পাঠানোর পরে আপনারা প্রোডাক্ট রিসিভ করে দেখে কিন্তু ইনশাল্লাহ তারপর পেমেন্ট করতে পারবেন। এটা কিন্তু শুধু স্পেশাল যারা অবশ্যই যারা কনফার্ম প্রোডাক্ট নেবেন তাদের জন্য, কারণ অনেকেই কিন্তু আপনারা প্রোডাক্ট রিসিভ না করলে সেখানে কিন্তু আমাদের অনেক বড় একটা লস হয়।
আপনাদের শপের ঠিকানাটা বলেন।
আমাদের শপের ঠিকানাটা হলো New Elephant Road, Computer City Centre, level 1, shop number 143, Multiplan market, যেটা কিন্তু বাংলাদেশের কম্পিউটারের সবচেয়ে বড় মার্কেট। এই একটা মার্কেটে আসলে কিন্তু প্রচুর ল্যাপটপ বলেন, ডেস্কটপ বলেন, সব এই একটা মার্কেটে পেয়ে যাবেন।